দলের ঊর্ধ্বে উঠে দেশের কথা ভাবুন। বাজেটের আগে কি বললেন প্রধানমন্ত্রী মোদি? সংসদকে সচল রাখতে বিরোধী সাংসদের কাছে অনুরোধ করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। বাজেট অধিবেশন শুরুর আগে সোমবার বিরোধীদের উদ্দেশ্যে মোদির আর্জি, আগামী 5 বছর দেশের জন্য লড়তে হবে, দলগত রাজনীতির ঊর্ধ্বে উঠতে হবে। রাজনীতির ঊর্ধ্বে উঠে দেশের উন্নয়নের জন্য সবাইকে এগিয়ে আসার অনুরোধ করেন প্রধানমন্ত্রী মোদি। মঙ্গলবার অর্থাৎ আজ 23শে জুলাই যে বাজেট পেশ হলো সেটা অমৃতকালের জন্য বাজেট বলে দাবি করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। তিনি বলেন, আমাদের 5 বছরের যে সুযোগ মিলেছে এই বাজেটে সেই লক্ষ্যই তৈরি হয়েছে। বিকশিত ভারতের স্বপ্ন পূরণ করার জন্য ওই বাজেট তৈরি হচ্ছে। 60 বছর পর কোনো সরকার তৃতীয়বারের জন্য ফেরত এসেছে। তৃতীয়বারের জন্য প্রথম বাজেট তৈরির সৌভাগ্য হয়েছে, এটা অত্যন্ত গৌরবের কথা। সংসদ অধিবেশন শুরুর আগে এদিন বিরোধীদের কাছে প্রধানমন্ত্রীর বার্তা, নির্বাচিত সব সাংসদ ও রাজনৈতিক দলগুলির কর্তব্য হল আগামী 5 বছর দেশের জন্য লড়াই করা। আসুন আমরা আগামী 4 থেকে 4.5 বছর রাজনীতির ঊর্ধ্বে উঠে কাজ করি। ভোটের সময় যা করার করবেন, কিন্তু তার আগে পর্যন্ত 2047-এর স্বপ্ন পূরণের জন্য লড়াই করুন। 140 কোটি দেশবাসী যে সরকারকে সেবার সুযোগ দিয়েছে তার কণ্ঠস্বর রুদ্ধ করবেন না। সব দলের কাছে আবেদন, যারা প্রথমে সংসদে এসেছেন তাদের সংসদে আলোচনার সুযোগ দিন। এই সংসদ দেশের জন্য, দলের জন্য নয়।